আল্লাহ পাক বলেন, এ গোলাম, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার ভোগ বিলাসিতা, দুনিয়ার আরামায়েশ, দুনিয়ার আনন্দ, এগুলো তোমাদের জন্য নয়। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মিহাদ। আল্লাহ বলেন, এ পয়গম্বর, কাফের মুশরিকদের মহাকাশ যান দিয়ে তাদের দেশে যাওয়া যাবে। এখন একটা জিনিস আবিষ্কার করলো, কিছুক্ষণ পর আরেকটা, মনে যা চায় তা দিয়ে দুনিয়ার মধ্যে আমোদ ফুর্তি করা, আনন্দ ফুর্তি করা, এগুলো আমি আল্লাহ তাদের জন্য দিয়েছি। এরা মহাকাশ যান বানাবে আর তা দিয়ে চাঁদের দেশে যাবে, এরা রকেট বানাবে, এরা বিভিন্ন রকমের অত্যাধুনিক জিনিস বানাবে, এগুলো দিয়ে তারা ফুর্তি করবে, এরা 31st night পালন করবে, এরা ভ্যালেন্টাইন্স ডে পালন করবে। এগুলো তাদের জন্য, তোমাদের জন্য নয়। এদের জন্য যত আমোদ, যত আনন্দ আর আরাম আয়েশ, এগুলো দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাদের জন্য রেখে, তোমাদের জন্য নয়। আল্লাহর হাবিবকে বলেন, ও পয়গম্বর, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ। কাফেররা সব কিছু সুন্দর করে সাজাবে, এই কিন্তু আপনাকে যেন ধোঁকা দিতে না পারে। কিছুদিন মাতাউন কালিল, এক নাম্বার হলো মাতা, এরপরে আল্লাহ বলেন কালিল। মাতাউন মানে সাময়িক, কিছুদিনের আসবাব। এরপরে আল্লাহ বলেন সেটাও একেবারে সামান্য কালিল। এরপর তাদের ঠিকানা হবে সুম্মা মাওয়াহুম জাহান্নাম। অনন্ত অসীম কালের জন্য তারা কোথায় থাকবে? বলেন বলেন, বেঈমানদের জায়গা কোথায়? বেঈমানদের ঠিকানা কোথায়? আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, পৃথিবীর মধ্যে যত পাওয়ারফুল হোক না কেন, যত সুপার পাওয়ার রাষ্ট্রের মালিক হোক না কেন, আমেরিকার রাষ্ট্রপ্রধান, চায়নার রাষ্ট্রপ্রধান, রাশিয়ার রাষ্ট্রপ্রধান, আল্লাহ বলেন এই সবগুলো আমার নিকট মুর্দা, একটাও আমার নিকট জিন্দা নয়। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর কাছে তাদের সামান্য পরিমাণ কোনো মূল্য নেই। আপনাদের একটা মজার কথা বলি। আজকে যারা বিশ্বের মোড়ল হয়ে মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য, মুসলমানদের মূলোৎপাটন করার জন্য যারা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত আছে, কেন? এরা আমাদের ধর্মের নয়। আমরা ইহুদি ধর্মের, খ্রিস্টান ধর্মের, বৌদ্ধ ধর্মের, অন্যান্য ধর্মের, এরা হলো মুসলমান। কিন্তু কোরআন বলে, ইসলাম বলে, যত পাওয়ারফুল ব্যক্তি হোক না কেন, দুনিয়া থেকে যাওয়ার সময় প্রত্যেকেই ইসলাম গ্রহণ করার চেষ্টা করবে। ঠিক কিনা বলেন? দুনিয়াতে আসার সময়ও অরিজিনাল ধর্ম ইসলাম নিয়ে দুনিয়াতে আসে, আবার যখন দুনিয়া থেকে বিদায় নেবে তার আগ মুহূর্তে ইসলাম গ্রহণ করার চেষ্টা করে। ঠিক কিনা বলেন? তাইলে বোঝা গেল যত ধর্ম আছে একটাও আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। সবগুলো আল্লাহর কাছে ধর্ম নয়, মানব রচিত কিছু মতবাদ। আল্লাহ বলেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার নিকট গ্রহণযোগ্য ধর্ম, মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম ইসলাম। সুবহানাল্লাহ। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম যারা গ্রহণ করবে, অবলম্বন করবে, আল্লাহ বলেন সেটা আমার কাছে গ্রহণযোগ্য হবে না, একটাও আমার কাছে গ্রহণযোগ্য নয়। তাই দুনিয়াতে আসার সময় প্রত্যেকটা আদম সন্তান ইসলাম নিয়ে দুনিয়াতে আসছে। ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা। প্রত্যেকটা সন্তান অরিজিনাল ধর্ম ইসলাম নিয়ে পৃথিবীর মধ্যে আগমন করেছে। সুবহানাল্লাহ। আবার যাওয়ার সময় ইসলাম নিয়ে যাওয়ার চেষ্টা করবে, যেমনটা ফেরাউন করেছে। ফেরাউন এর আগে দাবি করছে, ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা, আমি সবচাইতে বড় রব। নাউজুবিল্লাহ। কিন্তু যখন সমুদ্রের পানিতে ডুবা শুরু হলো, তখন কিন্তু ফেরাউন বলল, আমানতু বিল্লাহিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। হে আল্লাহ, আমি কিন্তু একজন পাক্কা মুসলমান, বনি ইসরাইলের যে খোদাকে বিশ্বাস করছে, আমিও সে খোদাকে বিশ্বাস করলাম, আমি একজন পাক্কা ইমানদার মুসলমান। আল্লাহ ডাক দেয়া করে আল আ ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন তোমার ঈমান আনার সময় হলো, আর সারাটা জীবন তুমি নাফরমানি করো, আমাকে 2 নম্বরে রাইখা তুমি 1 নম্বরে গেল, ঠিক না? আনা রব্বুকুমুল আলা বলছে, তার মানে কি হে বড় রব আর আল্লাহ ছোট রব। আল্লাহ বলেন আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ কয়, এ ফেরাউন, মুসা পয়গম্বরকে তোমার কাছে প্রেরণ করেছিলাম, তার সঙ্গে হারুন আলাইহিস সালাম তোমাকে ঈমানের দাওয়াত দিয়েছিল, আমি আল্লাহর একত্ববাদের দাওয়াত দিয়েছিল, তুমি তো তখন সেটা গ্রহণ করো নাই। এখন মেয়াদ শেষ হয়ে গেছে, সময় শেষ, হাজার বার ঈমান আনলেও তোমার ঈমান গ্রহণ হবে না। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাস আন আয়াতিনা লাগাফিলুন। আল্লাহ কই, তোমার দেহটা কোনো মেডিসিন ছাড়াই মিশরের জাদুঘরে আমি আল্লাহ তোমার দেহটা রেখে দিলাম, কিয়ামত পর্যন্ত তোমার দেহটা থাকবে। যারা আসবে তারা তোমার দেহ দেখে বলবে, এই নাদান, এই মগা খোদা দাবি করছিল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তাইলে আল্লাহর কাছে বেঈমান যত পাওয়ারফুল হোক, যতই তার কাছে অত্যাধুনিক ক্ষমতা থাকুক, যতই টাকা পয়সার মালিক হোক, আল্লাহ ডাক দিয়া কয়, এগুলোর একটারও আমার কাছে কোনো মূল্য নাই, আমার কাছে কোনো দাম নাই, কারণ মৃত বস্তুর চাইতে আরো জঘন্য। কেন? তাদের কাছে আসল জিনিস ঈমানের দৌলত তাদের মধ্যে না, ঠিক কিনা বলেন?